আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ। আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আলোচনা করার ইচ্ছা করেছি একটি প্রচলিত ভুল আমল সম্পর্কে। আমলটি হয়তো আপনারা অনেকেই জেনে থাকবেন এবং দেখে থাকবেন। সেই আমলটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্র আঙ্গুলে চুমু খেয়ে চোখে মোছা। এই প্রচলিত ভুল আমলটি সাধারণত আজান ও একামতের সময় দেখা যায়। বিশেষভাবে একামতের সময় বেশি পরিলক্ষিত হয়। মুয়াজ্জিন সাহেব যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়েন, তখন অনেক মুসল্লি ভাই আঙ্গুলে চুমু খেয়ে চোখে মুছেন। এই আমলটি আসলে সঠিক নয়, বরং এটি একটি বিদআত আমল যা অবশ্যই পরিত্যাজ্য। শরীয়তে এর কোনো সুবুত নেই, এর কোনো প্রমাণ নেই। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করতে বলেননি এবং সেই সাথে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মধ্য থেকেও কেউ এমনটি করেননি কিংবা করতে বলেননি। এমনকি তাবেঈগণের মধ্য থেকেও এ ধরনের আমল কারো থেকে আছে বলে প্রমাণিত নেই। কাজেই এই আমলটি যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অতি ভক্তি, অতি ভালোবাসা, অতি মোহাব্বত প্রকাশ করতে গিয়ে যারা করে থাকেন, তারা আসলে আমলটি ভুল করছেন। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রকৃত মোহাব্বত ও ভালোবাসা প্রদর্শনের নমুনা ও দৃষ্টান্ত এটাই হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্র যে কাজটি আমাদের জন্য করণীয় সেটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশ বার রহমত নাজিল করবেন। অতএব আমরা এই আমলটি, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পর আঙ্গুলে চুমু খেয়ে চোখে মোছা পরিহার করব। এই আমলটি কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত নয়। এই আমলটি কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত নয়। এটি একটি মন গড়া আমল যা বেদআত, যা অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নতের অনুসরণ করে সঠিকভাবে দ্বীন মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।